অসুস্থ মাকে ডাক্তার দেখানোর পর চিকিৎসা শেষে বাড়ি ফেরার পথে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় চাঁদা না দেওয়ায় হামলার শিকার হতে হয়েছে রেদোয়ানুর নামের এক প্রবাসী ব্যক্তিকে। আজ বুধবার সকালে কালীগঞ্জ উপজেলার কাকিনায় এমন ঘটনা ঘটেছে। ওই প্রবাসী পরে থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেন।
আজকে আমি গত তেরো তারিখে আমার মাকে আমার স্ত্রী সহ, যে বাইরের দেশের বাসিন্দা, তাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম হচ্ছে রংপুরে। তো সেখান থেকে আজকে ফেরার পথে কাকিনার যে বাইপাস রোড আছে, সে বাইপাস রোডে আমি যখন রোডের মাঝামাঝি আসি তখন কিছু লোকজন হাতে লাঠি সোটা সহ রড টড সহ আমার গাড়ি আটকায় দেয়। গাড়ি আটকানোর পরে বলে যে তা যে আমার গাড়ি কোনোভাবেই যাইতে পারবে না। তারা আমার গাড়িটাকে আটকায় দেয় এবং একসময় তারা হচ্ছে চাঁদা দাবি করে, তারা পাঁচ হাজার টাকা চা চাঁদা দাবি করে। তো তারা যখন গাড়িটা আটকায় তখন আমি আমার ফোন আমার ফোন বের করে ভিডিও করার চেষ্টা করি। এক পর্যায়ে তারা আমার ফোনটা কেড়ে নেয় এবং গাড়িতে তখন আমার মা অনেক অসুস্থ, উনি বমি করতেছিল এবং আমার বিদেশি বউ যে যে এই দেশে এইবার প্রথমবার আসছে, সে অনেক শকড হয়ে যায়। এবং তখন আমার যে অটো ড্রাইভার আছে সে এটা নিয়ে কিছু কথা বললে তাকে প্রচুর মারধর করে। মারধর করার পরে তখন ওখানে যখন হট্টগোল চিল্লাচিল্লি হয়, এক পর্যায়ে আশেপাশের লোকজন আসলে আমি আমি যে ভিডিও করেছি সেই ভিডিওটি আমি আমার ফোন থেকে ডিলিট করব এই মর্মে তারা হচ্ছে আমাকে ছেড়ে দেয় এবং আমার ফোন থেকে তারা ভিডিও ডিলিট করে পরবর্তীতে তারা আমার ফোন আমাকে ফেরত দেয়। এবং তারা আমাকে হুমকি দেয় যে তারা যদি আমাকে ওই রাস্তায় আর কোনো দিন দেখে তাহলে তারা হচ্ছে আমাকে মারবে। এবং আমি এখন খুব ভীত যে আমি যদি কখনো আমাকে রংপুর যেতে হয়, আমার মনে হয় না আমি কখনো ওই রাস্তা ব্যবহার করে রংপুর যাইতে পারবো, কারণ তারা আমাকে যে হুমকি দিছে, তারা আমাকে যে প্রাণনাশের হুমকি দিছে, এটা নিয়ে আমি অনেক ভীত এবং সন্তুষ্ট। এখন আমি আমার এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে লালমনিরহাট পুলিশ সুপার মহোদয় এবং কালীগঞ্জের ওসি মহোদয়ের নিকট জরুরি দরখাস্ত করছি যাতে ভবিষ্যতে আর কারোর সাথে এই ধরনের কোনো ঘটনা না ঘটে।